বুড়িমারি বিরতি চাই।
লালমনিরহাট থেকে ঢাকা রুটে চালু হওয়া বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি গাইবান্ধা সুন্দরগঞ্জের বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতির দাবিতে মানববন্ধন ও গণ অবস্থান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় এলাকাবাসীর ব্যানারে বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রলীগ নেতা বিষ্ণুরাম রায়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আবদুল্লাহ নাহিদ নিগার সাগর।
তাছাড়া আশেপাশের অনেকগুলো ইউনিয়ন, মানে আমি বলছি যে উপজেলা, যেরকম পীরগাছা, সাদুল্লাপুর, মিঠাপুকুর, এই সবগুলো যারা অধিবাসী রয়েছেন তারাও কিন্তু বামনডাঙ্গা স্টেশনের উপর একদম ওতপ্রোতভাবে নির্ভরশীল। সেক্ষেত্রে বুড়িমারী এক্সপ্রেসটা আমাদের আবেগের সাথে জড়িয়ে রয়েছে এবং আমাদের এখানে যদি থামে তাহলে সরকারের রাজস্বও অনেক বৃদ্ধি পাবে, সেজন্য আমরা দুই দিক থেকে আমরা লাভবান হব।
বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল জব্বারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরোজা বারী।
আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মানবতার মা। এই বামনডাঙ্গা স্টেশনে এই গাড়ি থামা আমাদের ন্যায্য প্রাপ্য। আমরা এটা নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম।
এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বামনডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মজনু হিরো, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মেহেদি রাসেল, ইউপি সদস্য রানু মিয়া, মোহনা পাঠাগারের সভাপতি রাশেদুজ্জামান রাসেল, গণমাধ্যমকর্মী হাবিবুর রহমান হাবিব সহ আরও অনেকে।
বুড়িমারি এক্সপ্রেস বিরতির দাবিতে আজকে
এই স্টেশন ব্যবহার করে। তো আমাদের এটা প্রাণের দাবি, ন্যায্য দাবি। এই দাবির প্রতি সম্মান জানিয়ে সরকার প্রথম যখন এই বুড়িমারী এক্সপ্রেসের স্টেশন ঘোষণা করে, সেখানে বামনডাঙ্গার নাম ছিল।
এতে সুন্দরগঞ্জ উপজেলা সহ বামনডাঙ্গা, সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা, পার্শ্ববর্তী রংপুর জেলার মিঠাপুকুর ও পীরগাছা উপজেলার বিভিন্ন স্তরের জনগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি প্রথম দিন থেকেই যাত্রা বিরতির দাবিতে গত 12ই মার্চ রাতে বামনডাঙ্গা রেল স্টেশন চত্বরে সচেতন এলাকাবাসীর ব্যানারে গণ অবস্থান ও মানববন্ধন করা হয়েছিল। তখন সাংসদ সদস্য ও রেলওয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার আশ্বাসে এ গণ অবস্থান কর্মসূচি স্থবির হয়েছিল। কিন্তু দীর্ঘ 3 মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত ট্রেনটি এ স্টেশনে যাত্রা বিরতি না পাওয়ায় আবারও সচেতন এলাকাবাসী এ মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচির ডাক দেন।
বলে আন্দোলন কাকে বলে, বামনডাঙ্গার মানুষ ইতিহাস অতীত ইতিহাসে দেখে দিয়েছে, আবারও দেখে দেবে। আমরা আশা করব বামনডাঙ্গায় স্বাভাবিকভাবে এবং সুশৃঙ্খলভাবে।
এ সময় বক্তাগণ অবিলম্বে জনবহুল বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির দাবি জানান এবং ট্রেনটির যাত্রা বিরতি না দিলে লাগাতার আন্দোলন ও গণজমায়েত করার ঘোষণা দেন।
গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।